বন্ধুরা, স্বাগতম সবাইকে। পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ দুপুর গড়িয়ে তখন প্রায় আড়াইটা। দক্ষিণ চীন সাগরের আকাশে ছড়িয়েছিল মৃদু মেঘের স্তর। ঠিক সেই সময় আকাশে ভেসে উঠল একটি মার্কিন সামরিক হেলিকপ্টার। দূর থেকে দেখলে মনে হতো এটা আর দশটা আমেরিকান হেলিকপ্টারের মতোই, কিন্তু বাস্তবে এই উড়ন্ত যন্ত্রটির ভিতরে লুকিয়েছিল এক ভয়ঙ্কর গোপন ক্ষমতা। এই হেলিকপ্টারের নাম এম এইচ সিক্সটি রোমিও। এটি যুক্তরাষ্ট্রের নৌবাহিনীর অন্যতম উন্নত প্রযুক্তির অস্ত্র, যার কাজ শুধু আকাশে টহল দেওয়া নয়, বরং সমুদ্রের গভীরে নিঃশব্দে লুকিয়ে থাকা সাবমেরিন খুঁজে বের করা। সেদিন এর নজর ছিল চীনের একটি type zero thirty nine diesel সাবমেরিনের দিকে। সাবমেরিনটি টানা আটচল্লিশ ঘন্টা ধরে পানির নিচে আত্মগোপন করেছিল, কিন্তু ডিজেল চালিত সাবমেরিনের একটি বড় সীমাবদ্ধতা আছে। দীর্ঘ সময় ডুবে থাকলে ব্যাটারি একসময় নিঃশেষ হয়ে যায়। তখন যত গোপনই হোক না কেন তাকে পানির উপরে উঠতেই হয়। এই দুর্বল মুহূর্তটার অপেক্ষাতেই ছিল আমেরিকা। এম এইচ সিক্সটি রোমিও তখন ধীরে ধীরে তার বিশেষ সেন্সর নামিয়ে সমুদ্রের গভীরতা স্ক্যান করতে শুরু করলো। অল্প সময়ের মধ্যেই সাবমেরিনটির অবস্থান নিখুঁতভাবে ধরা পড়ল। ঠিক তখনই চীনা নৌবাহিনীর কর্মকর্তারা বুঝে গেলেন যে সাবমেরিনকে তারা অদৃশ্য ভাবছিলেন সেটি আসলে আর নিরাপদ নেই। তড়িঘড়ি করে বেইজিং নির্দেশ পাঠালো কাছে শিয়ামেন ঘাঁটিতে। সেখান থেকে মাত্র আঠাশ মিনিট দূরে অপেক্ষা করছিল তাদের সবচেয়ে আধুনিক অ্যাটাক হেলিকপ্টার জেড টেন। নির্দেশ ছিল একটাই, যাও, কি হচ্ছে দেখো আর অ্যাকশন নাও। আমেরিকান হেলিকপ্টার রেডিওতে হঠাৎ এক রাগী শব্দ ভেসে এলো, বিদেশি সামরিক বিমান, তুমি চীনের জলসীমার দিকে আসছো, এখন দিক পরিবর্তন করো। শব্দটা কানে পৌঁছালেও মার্কিন পাইলট খুব একটা গায়ে লাগালো না, কারণ তারা জানতো তারা কোনোভাবেই চীনের জলসীমার কাছাকাছি নেই। তারা ছিল পঞ্চাশ নটিক্যাল মাইল দূরে, একেবারে আন্তর্জাতিক আকাশ সীমায়, যেখানে তাদের থাকার পূর্ণ আইনি অধিকার ছিল। জেড টেন পাইলট তখন মনে করলো আরো কাছাকাছি গিয়ে পরিস্থিতি দেখতে হবে। তাই সে হঠাৎ করে মার্কিন হেলিকপ্টারের সামনে দিয়ে তীব্র বাঁক নিল। এরপর ছুড়ে দিল দুটি উজ্জ্বল ফ্লেয়ার। জেড টেন পাইলট তখনও জানতো না তার প্রতিটি পদক্ষেপ আসলে আমেরিকার সেন্সরগুলো রেকর্ড করছে। আমেরিকান হেলিকপ্টারের গায়ে লাগানো N L Q two hundred ten পডগুলো চীনা হেলিকপ্টারের প্রতিটি সিগন্যাল, তার রাডারের তরঙ্গ, যোগাযোগের ফ্রিকোয়েন্সি, এমনকি ইঞ্জিনের কম্পনের শব্দ পর্যন্ত শোষণ করছিল। প্রতিটি ডেটা যাচ্ছিল আমেরিকান কম্পিউটারের সেন্টারের ভিতর। জেড টেন হেলিকপ্টার চীন বানালেও এর ভিতরে থাকা সমস্ত যন্ত্রাংশ রাশিয়ার তৈরি করা। দেখতে অনেকটা আমেরিকান অ্যাপাচির মতো, কিন্তু ভিতরে আসলে কি কি আছে তা সবসময় গোপন রাখা হয়। চীনা হেলিকপ্টার যখন আরো ফ্লেয়ার ছুড়ল, তখন আমেরিকান পাইলট এক অসাধারণ চাল দিল। তারা তাদের ডিপিং সোনার সরাসরি নিচে নামিয়ে দিল, ঠিক সেই জায়গায় যেখানে চীনা সাবমেরিনটা লুকিয়েছিল। এবার সাবমেরিনের ভিতরে সবাই ব্যস্ত হয়ে পড়ল। সাবমেরিন ক্রুরা হঠাৎ করে নিচের দিকে নামতে চাইলো, কিন্তু এত দ্রুত নিচে যাওয়ার পানিতে বিশাল শব্দের ঢেউ ছড়িয়ে পড়ল। নৌযুদ্ধের নিয়ম হলো, যে যত বেশি শব্দ করে সে তত দ্রুত শত্রুর নজরে পড়ে। আর সেদিন ঠিক সেই মারাত্মক ভুলটাই ঘটে গেল। কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি বদলে যেতে শুরু করলো।
প্রায় আট মিনিট পর জেড টেন হেলিকপ্টারের পাইলট অবশেষে তার রাডারে মার্কিন হেলিকপ্টারকে ধরে ফেলল। ঠিক সেই মুহূর্তে এম এইচ সিক্সটি রোমিও চালু করলো তার শক্তিশালী ইলেকট্রনিক জ্যামিং ব্যবস্থা এল কিউ নাইনটি নাইন। এর প্রভাব ছিল চোখ ধাঁধানো। চীনা পাইলটের স্ক্রিনে হঠাৎ করেই একটা জায়গায় অনেকগুলো লক্ষ্যবস্তু ভেসে উঠল। কেউ বিপরীত দিকে ছুটছে, কেউ হঠাৎ অদৃশ্য হয়ে যাচ্ছে, এমনকি একটি লক্ষ্যবস্তু দেখা যাচ্ছিল যেন তার নিজের ককপিটের ভিতরেই রয়েছে। মুহূর্তেই পুরো পরিস্থিতি বিভ্রান্তিতে ভরে যায়। কিন্তু এই বিভ্রান্তির আড়ালে লুকিয়ে ছিল চীনের আরেকটি বড় চাল। মার্কিন পাইলটরা তখনও জানতেন না, তাদের মাথার প্রায় তিন হাজার মিটার উপরে চক্কর কাটছিল চীনের অত্যাধুনিক নজরদারি বিমান কে জে ফাইভ হান্ড্রেড। এটি চীনা বিমান বাহিনীর সবচেয়ে শক্তিশালী রাডার প্ল্যাটফর্ম, যা একসঙ্গে প্রায় একশোটির মতো চলমান বস্তু শনাক্ত ও ট্র্যাক করতে সক্ষম। এই রাডার বিমান থেকেই চীনা যুদ্ধবিমানগুলো সরাসরি তথ্য পাচ্ছিল। ফলে জ্যামিং এর মাঝেও তারা খুব সহজেই মার্কিন হেলিকপ্টারের অবস্থান নিশ্চিত করতে সক্ষম হয়। কিছুক্ষণের মধ্যেই মার্কিন পাইলট বুঝে যান তার ইলেকট্রনিক প্রতিরক্ষা ব্যবস্থা প্রত্যাশামতো কাজ করছে না। ঠিক তখনই আরেকটি খবর এসে পৌঁছায়, বেইজিং এর এয়ারবেস থেকে দুটি Chengdu J twenty stealth fighter ইতিমধ্যেই আকাশে উঠেছে। পরিস্থিতি দ্রুত বিপজ্জনক দিকে মোড় নিচ্ছিল। ঝুঁকি না বাড়িয়ে মার্কিন পাইলট অবশেষে এলাকা ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তবে সরে যাওয়ার আগে তিনি স্পষ্ট করে জানিয়ে দেন, তারা কোনো আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেননি এবং পুরো সময়টাই আন্তর্জাতিক আকাশসীমার মধ্যেই ছিলেন। সেদিন তার নেওয়া সিদ্ধান্ত হয়তো দুই পক্ষের জন্য সবচেয়ে বুদ্ধিমানের কাজ ছিল, কারণ যদি সেই মুহূর্তে সামান্য কঠোর অবস্থান নেওয়া হতো, তার পরিণতি কি হতে পারত তা কল্পনা করলেই গা শিউরে ওঠে।